আজ চলে এলাম রায়গ্রাম কিশোর মাইকের গোডাউনে। তোমরা বহু সবাই রিকোয়েস্ট করেছিলে বন্ধুরা, kishore mike এর নিউ তিরিশের ভিডিও নিয়ে আসো, নিয়ে চলে এলাম আজকে। দেখাচ্ছি kishore mike এর নিউ তিরিশ রেডি হচ্ছে, একটা তিরিশ রেডি হয়ে গেছে ও একটা তিরিশের কাজ চলছে। kishore mike এর গোডাউনের সামনে আছি, দেখতে পাচ্ছ এটাই kishore mike এর গোডাউন, kishore mike Raigram, পূর্ব বর্ধমান। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। দেখতে পাচ্ছ kishore mike এর গোডাউন এইটা, এখানে সমস্ত কাজ করা হয়, তোমাদের উপরে উঠে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সমস্ত বন্ধুরা ভালোবেসে গিফট করেছে, সব মেশিনপত্র রাখা আছে। আর kishore mike এর ডবল তিরিশ রেডি হচ্ছে একসাথে, একটা তিরিশ রেডি হয়ে গেছে আর একটা তিরিশ কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে। সব কিছুই আপডেট আমার চ্যানেলে পেয়ে যাবে বন্ধুরা। তোমার দেখাচ্ছি নিউ তিরিশটা। বন্ধুরা দেখতে পাচ্ছ kishore mike এর নিউ তিরিশ রেডি হয়ে গেছে, পুরো ইউনিক ডিজাইন নিয়ে। জায়গাটা একদম শর্ট, ওই জন্য মালটা লাটানো যাচ্ছে না, তোমাদের এইভাবেই দেখাচ্ছি। আর আর চার দিনের মধ্যেই আর একটা তিরিশ রেডি হয়ে যাবে। আর এই তিরিশটার স্পিকার লাগানো হয়ে গেছে, মালটা কালই কমপ্লিট হয়েছে তিরিশটার কাজ। দেখতে পাচ্ছ বন্ধুরা kishore mike এর নিউ তিরিশ ডিজাইনটা কেমন লাগছে সবাই জানাও। আর ফুল ডিজাইনটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর আর একটা kishore mike এর ডবল তিরিশটি একসাথে আসছে, আর একটা তিরিশ আর চার দিনের মধ্যেই রেডি হয়ে যাবে। আর ফুল ভিডিও আমার চ্যানেলে চলে আসবে, চিন্তা করতে হবে না। আর এই যে মালটা লাটাতে পারছি না, জায়গা প্রচণ্ড শর্ট, আর স্পিকার লাগানো হয়ে গেছে, এখন নেট লাগানো হয়নি। আর যারা যারা ভাড়া করতে যাচ্ছেন kishore mike কে আমি নাম্বার সামনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা ভাবছেন kishore mike কটা হাজারে সেটিং করবে, আটটা হাজারে সেটিং করবে যা সম্ভব, এখনও ঠিক করতে পারেনি, আগে যেমন ছিল আটটা হাজারে তেমনই থাকবে। আর নতুন তিরিশ একা তিরিশের কাজ চলছে সামনেই, সেই ভিডিওটা নেক্সট নিয়ে আসবো চার দিন বাদে। আজকে শনিবার, রবিবার, সোম, মঙ্গল, বুধবার করে আনবো। ঠিক বন্ধুরা দেখতে পেলেন kishore mike এর নিউ তিরিশ রেডি হয়ে গেছে, মালিকরা নিজেরাই খুদ করছে। মালটা একদম জায়গাটা শর্ট আছে, ওই জন্য দেখাতে পারছি না তোমাদের। ফুল ডিজাইনটা সাজিয়ে দুটো মাল রেডি হয়ে গেলে তখন একবারে সাজিয়ে দেখানো হবে তোমাদের, তখন সব কিছু দিয়ে দেবো আপডেট, চিন্তা করতে হবে না। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দাও বন্ধুরা। ভিডিও আর বেশি বড় বানাচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে।